আপনাদের দুইটা হাতে ধরি পায়ে ধরি ভাই, এই বন্যার্ত মানুষদের অসহায়ের সুযোগটা কেউ নিয়েন না। আপনারা যারা আজকে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন, সাহায্য দিচ্ছেন, কোথায় দিচ্ছেন সাহায্যটা সেটা একটু দেখুন, খোঁজখবর নিন। আমাদের ফেনী বা অন্যান্য জায়গায় যারা সাহায্য নিচ্ছে, বাইরে থেকে আপনি সাহায্যটা দিচ্ছেন, কিন্তু সেই সাহায্যটা জায়গা মতো পৌঁছাচ্ছে না। প্রিয় ভাইরা, আপনারা একটু আপনাদের চেষ্টায় সাহায্যটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পৌঁছে দিন। অনেক অসহায় মানুষ, তারা খেতে পারতেছে না, ঘুমাতে পারছে না, থাকতে পারছে না, অনেক অসুবিধা আছে ভাই। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই বন্যার্তদের সময়ে আপনারা কোনো সুযোগ নেবেন না। আপনারা অনেকে আছে ত্রাণ নিয়ে অন্য জায়গায় বিক্রি করতেছেন ভাই, এরকম জঘন্য কাজ আর করবেন না ভাই। আর কত নিজেকে কতটা ছোট করবেন, উপরে একজন আছে ভাই, সেখানে কিন্তু বিচার দিতে হবে অবশ্যই। এইটা ভাই করেন না। আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ করছি ভাই, আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ সাহায্যটুকু করতেছেন। আপনারা এই বন্যার্ত মানুষদের পাশে একটু দাঁড়াচ্ছেন। আমাদের অনেক মানুষ আছে যারা তাদের সর্বোচ্চ দিয়ে সাহায্য করতেছে। তা আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গিয়ে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে সাহায্য করুন ভাই। আসসালামু আলাইকুম।